আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে কলি সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন। তো যারা হচ্ছে অনেকটা ঘের দিয়ে মোটা মানুষের জন্য কলি দিয়ে সালোয়ার কাটিং এবং সেলাই শিখতে চান, আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে এবং সহজভাবে শিখে নিতে পারবেন দুই হাত বহরের কাপড় বা যে কোনো বহরের কাপড় দিয়ে কিভাবে আপনি কলি সিস্টেম বা ঘের বাড়িয়ে সালোয়ার কাটিং এবং কিভাবে সেলাই করবেন বা কিভাবে এই কাজটি করতে হয়, এই প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে আমি যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে 2 গজ 4 গিরা পরিমাণ এখানে কাপড় আছে। তো এটা আমি হচ্ছে 38 ইঞ্চি লং রাখবো, ঢালা পায়জামা বা সালোয়ারটা আমি কাটিং করে সেলাই করে দেখাবো। তো সবার প্রথমে আমরা এখানে যে কাজটি করব দেখুন, এখানে প্রথম অবস্থায় এখানে একটা মার্ক করে নেব কাপড়টা সোজা করার জন্য। দেন এইখান থেকে আমরা 1.5 ইঞ্চি নিয়ে নিব এলাস্টিকের জন্য। তো এলাস্টিকের এটা বাদ দিয়ে আমরা এইখান থেকে ধরবো, ধরার পর এইখান থেকে আমরা আমাদের লং কতটুকু লাগবে, আমাদের হাই কতটুকু লাগবে, এগুলো আমাদের বের করে নিতে হবে। তো এখান থেকে আমরা প্রথম স্টেপে যে কাজটি করব, আমরা হচ্ছে আমাদের এলাস্টিকের মাপ বাদ দিয়ে আমরা এখান থেকে ধরে আমাদের লং বের করে নিয়ে নিব। তো লংটা আমি টিকাবো 38 ইঞ্চি, এখানে আমি 2 ইঞ্চির মতো হচ্ছে ব্যালেন্স রাখবো। আমি হচ্ছে একটু মোটা করে এখানে ভাঙাটা দিব। আর এইখান থেকে ধরে, অর্থাৎ এই যে কোমর থেকে ধরে আমরা এলাস্টিকটা বাদ দিয়ে এখান থেকে আমাদের যে হাইয়ের মাপটা রয়েছে, হাইয়ের মাপটা এখানে বের করে নিব আমরা 14 ইঞ্চি। তো এটা আমরা এখানে প্রথম অবস্থায় মার্ক করে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি প্রথম অবস্থায় এখানে কি করে নিয়েছি, মার্কটি করে নিয়েছি। এখন এখানে বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন, এটা নর্মালি আপনার যতটুক লং লাগবে যতটুক হাই লাগবে এভাবে প্রথম অবস্থায় বের করে নিয়ে কাপড়ের যে বহরটা আছে এটার উপরে ভিত্তি করে আমাদের কিন্তু লুজটা বাড়িয়ে নিতে হয়। তো এখানে কাপড় আছে হচ্ছে 2 হাত বহরের কাপড়, আমি এটার লুজ রাখবো হচ্ছে 19 ইঞ্চি লুজ। তাহলে এখানে এখনও কিন্তু আমার 3 ইঞ্চির মতো কিন্তু হচ্ছে আমাকে জয়েন দিতে হবে। তো এই জয়েন্টার কাপড়টা আমরা এই সাইড থেকে বের করে দিয়ে নিব। তাহলে আমরা এখন এখান থেকে নিচের যে ঘেরটা রয়েছে, নিচের ঘেরটা আমরা নিয়ে নিব। তো নিচের ঘেরটা দিব আমি 16 ইঞ্চি, অর্থাৎ 8 ইঞ্চি নিয়ে নিব, 16-র অর্ধেক, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে এই যে এইখান থেকে ধরবো। এইভাবে আপনি ধরতে পারেন, কিংবা আপনি এখানে আরেকটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে এই যে এইভাবে ধরতে পারেন, আপনার যতটুকু হচ্ছে লুজ লাগবে এইভাবে ধরবেন, হালকা এইখানে একটা চিহ্ন দিয়ে নেবেন, আনুমানিক একটা চিহ্ন দিয়ে এইখান থেকে আপনি ধরে যে শেপ কাট স্কেলটা এইভাবে বসাবেন। বসানোর পর এইখান থেকে ধরে আপনি এইভাবে এই মার্কটা করে নিয়ে নেবেন। তো এটা কিন্তু একদম সহজ একটা টেকনিক, আপনার যতটুকু লুজ লাগে সেই হিসেবে কিন্তু আপনি বের করে নিয়ে নিতে পারবেন। তাহলে আমি এখন আপনাদের যে কাজটি করে দেখাবো, এই পার্টটি হচ্ছে এখান থেকে কাটিং করে দেখাবো।
তো দেখুন আমি কিন্তু এখানে পাটটি হচ্ছে কাটিং করে নিয়েছি। এখন এখানে বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন, এই যে এখানে কিন্তু হচ্ছে আমাদের এখন জয়েন দিতে হবে। তো এই জয়েন্টটা আমরা মূলত এই যে সাইডে যে কাপড়টা বের হয়ে গেছে এই কাপড়টা দিয়ে আমরা এইখানকার জয়েন্টটা আমরা বের করে নিয়ে নিব। তো এই যেভাবে ধরতে পারেন, তো এইভাবে বসানোর পর এখন এইখানে আমরা যে কাজটি করব, দেখুন আমাদের এখানে লুজ কতটুকু লাগবে সেই লুজটুকু আমরা এখানে বের করে নিয়ে নিব। তো 19 ইঞ্চি আমার লুজ লাগবে। তো এখানে একটু ব্যালেন্স নিয়ে নিব, যেহেতু এখানে জয়েন আছে। তাহলে এই যেটা এখন আমি এখানে একটা ধরতেছি, ধরার পর এই যে যেভাবে হচ্ছে আমরা এখানকার শেপটা দিয়েছি এই শেপটা আমরা এখান থেকে বাকি কাপড়টুকু নিয়ে আমরা করে নিব। এরপর আমরা এইখান থেকে ধরে আমরা এখানে হচ্ছে 1.5 ইঞ্চি একটা মার্ক করে নিব বা মাইনাস করে নিয়ে নিব। এরপর আমরা এখান থেকে দেখুন এই যেটা আমরা এখান থেকে ধরেছি এইটুক কিন্তু হচ্ছে আমাদের লুজ বাড়তেছে, এটা এইটুক দিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে এই যে শেপটা করে নিয়ে নেবেন। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, দেখুন আমি কিন্তু এটা হচ্ছে দুই মানে চারটা পার্টে হচ্ছে এখানে জয়েন্টটা দিব, এই জন্য আমি এখানে চারটা পার্ট নিয়েছি। আপনি এখানে যে মানে যদি আরও অন্যভাবে যদি নিতে চান যে আমি হচ্ছে একটা পার্টে শুধুমাত্র এখানে জয়েন্টটা দিব, তো সেক্ষেত্রে আপনি এখানে যে কাজটি করতে পারেন, এই যে পার্ট যেটা আছে এই পার্টটা জাস্ট আপনি যেভাবে কম বেশি করে নিয়ে নেবেন, কম বেশি করে নিয়ে জাস্ট আপনি একটা পার্টের মধ্যে আপনি এই জয়েন্টটুকু করে নিতে পারেন। তো এটা অবশ্যই রুচির উপরে ডিপেন্ড করবে। তো আমি এটা চারটা পার্টেই হচ্ছে জয়েন্টটা দিব। তাহলে এখন আমি এই পার্টটা হচ্ছে সরাচ্ছি, এখানে যে পার্টটা আছে এটা হচ্ছে আমি এখন কাটিং করে নিচ্ছি। তাহলে এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, আমার কিন্তু এখানে সালোয়ারটি কিন্তু কাটিং করা কমপ্লিট। আমি যদি এই পার্টটা এখানে বিছিয়ে দেখাই আপনাদের, এগুলো আমি সেলাই করে আপনাদের দেখাবো যেন আপনারা এই বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার কি হয়েছে, এটা কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো প্রথম অবস্থায় আপনি কলি দিয়ে কিন্তু এইভাবে যতটা ঘের আপনার বাড়ানোর প্রয়োজন হয় বা আপনার যতটুকু লাগে সেই পরিমাণ কিন্তু আপনি ঘেরটি বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এই সালোয়ারটি সঠিক নিয়মে সেলাই করবেন। সালোয়ারটি সেলাই করার জন্য সবার প্রথমে আমি যে কাজটি করব, আমার যে কলির যে পার্টটি রয়েছে বা যেটা আমরা হচ্ছে এক্সট্রা যতটুকু হচ্ছে জয়েনের জন্য কাপড়টুকু কাটিং করে নিয়েছি, এই পার্টটুকু আমরা এইভাবে ধরে প্রথম অবস্থায় জয়েন করে নিয়ে নিব। তো এখানে টোটালি আমাদের চারটা পার্ট হচ্ছে জয়েন দিতে হবে। আমি কিন্তু ভিডিওর মাঝখানে কিন্তু বলে দিয়েছিলাম যে আপনারা এখানে চাইলে দুই সাইডে হচ্ছে মানে দুইটা পার্টে হচ্ছে জয়েন্টটা দিতে পারেন, বা চাইলে আপনি চারোদিকেই হচ্ছে জয়েন্টটা দিতে পারেন। তো যেহেতু আমার ঘেরটা অনেকটাই বেশি লাগতেছে, তো সেক্ষেত্রে আমি যদি এখানে একটা পার্টে যদি ঘেরটা দেই বা জয়েন্টটা দেই তাহলে কিন্তু দেখতে একটু খারাপ দেখায়। তো সেক্ষেত্রে আমি এটাকে চারটা পার্টেই হচ্ছে জয়েন্টটা দিচ্ছি। আপনি চাইলে এটা দুই পার্টেই হচ্ছে জয়েন্টটা দিয়ে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না। তো এরপরে এখানে সুন্দরভাবে সেলাইগুলো যেভাবে হচ্ছে ভেঙে দিবেন, যদি বাঁকা থাকে তাহলে এইভাবে সমান করে হচ্ছে কেটে নেবেন। তো এরপর দেখুন আমরা এখানে যে কাজটি করব, এখানে জয়েন্টগুলো দেওয়ার পর মুহুরির সাইডে আমরা চলে আসব। তো মুহুরির দিকে আমরা এখানে যে কাজটি করব, মুহুরির এখানে হচ্ছে আমি ভাঙা দিচ্ছি। তো এখানে চিকন করে একটা ভাঙা প্রথম অবস্থা দিয়ে নিব।
তো এই ভাঙাটা দেওয়ার পর এইভাবে হচ্ছে আমি আরেকটা ভাঙা দিয়ে নিব। ভাঙা দেওয়ার পর এখানে হচ্ছে এই সেলাইটা করে নিয়ে নিব। তো এখানে হচ্ছে একটা সেলাই দিয়ে নিলাম, এখানে হচ্ছে এক দাগ পরিমাণ গ্যাপ রেখে আমি এখানে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিব। তো টোটাল এখানে দুইটা সেলাই দিয়ে নিলাম। তো এইভাবে এই সেলাইটা কমপ্লিট হলে এক্সট্রা সুতোগুলো কেটে নিব। তো এরপর আমরা এখানে যে কাজটি করবো, এখন আমরা এই পার্টটা হচ্ছে এখানে সোজা পাশে রাখবো, দ্বিতীয় পার্টটা এটার উপরে রেখে আমরা এখন হাইয়ের যে সেলাইটি রয়েছে হাই সেলাইটি দিয়ে নিব। তো এখানে হাই জয়েন্টটা কিন্তু আরও কয়েকটা ভাবে দেওয়া যায়। আমি এখানে হচ্ছে আপনাদের যারা হচ্ছে নতুন রয়েছে নতুনদের জন্য আমি এখানে সহজ একটা নিয়ম আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা চাইলে হাইটা এখানে লাগিয়ে নিতে পারেন। তো হাইয়ের এখানে দুই সাইডে হচ্ছে আমাদের জয়েন দিতে হবে। তো এখানে ডাবল করে অবশ্যই সেলাইগুলো দিবেন। এরপর এখানে যে কাজটি করব, আমরা এখন মুহুরির দিকে চলে আসবো। এখন এখানে দেখুন এই যেটা হচ্ছে সোজা পাট, এটা এদিকে আমরা ঘুরে নিব। ঘুরে নিয়ে আমরা এখন ফিডিংটা আমার যতটুকু লাগবে বা আপনার যতটুকু লাগবে সেই অনুযায়ী আপনারা সেলাইটা করে নিয়ে নেবেন ফিডিংয়ের সেলাইটি। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এখানে যে জয়েন্টগুলো আছে এই জয়েন্টগুলো অবশ্যই সবগুলোই সমানভাবে রাখবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে। এখানে অবশ্যই আমাদের ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে, সম্পূর্ণ পার্টটাতেই কিন্তু হচ্ছে ডাবল করে আমাদের সেলাই দিতে হবে। তো এটা আমি হচ্ছে সিঙ্গেল সেলাই দিয়ে দিলাম, আমি এখানে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন অ্যাকুরেট মেজারমেন্ট কিন্তু আমার আছে। তো এভাবে হচ্ছে ডাবল সেলাই এখানে করে নিয়ে নেবেন। এরপর এখানে চাইলে ছোটো করে কাট বসিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে টান ধরবে না বা নিচের সাইডটা হচ্ছে উপরের দিকে আসবে না। তো এখানে এক্সট্রা পার্টগুলো কেটে নিতে পারেন। দেখুন আমার কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু কলি যেটা রয়েছে বা যেটা আমার ঘের বাড়ানোর যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে আমি অ্যাটাচ করে নিয়ে নিলাম। তো এভাবে হচ্ছে আপনারা এই কাজটুকু করে নিয়ে নেবেন। তো এরপর আমরা এখন যে কাজটি করবো, দেখুন এই যে সাইড যেটা আছে এগুলো হচ্ছে যেভাবে হচ্ছে মিডিলে ভাঙা দিয়ে নেবেন। এরপর আমরা এখানে চিকন করে একটা ভাঙা সেলাই দিয়ে নিব, যেহেতু আমরা এখানে এলাস্টিক সেট করব আর এখানে যেহেতু আমাদের পায়ের অংশ নেই, তো সেক্ষেত্রে আমরা এখানে একটা ভাঙা দিয়ে আমরা এখানে সেলাইটা করে নিয়ে নিব। তো দেখুন এখানে এই সেলাইটা হচ্ছে অবশ্যই সুন্দরভাবে করে নিয়ে নেবেন। এখন আমাদের এখানে দেখুন এই পার্টটাকে সোজা করে রাখতে হবে। এরপর আমাদের এখানে এলাস্টিক সেট করতে হবে। তো আপনার কোমর যতটুকু থাকবে কোমরকে দুই ভাগ করবেন, দুই ভাগের এক ভাগ। আপনার যদি 40 কোমর হয়ে থাকে তাহলে 20 ইঞ্চি নেবেন, নেওয়ার পর এখানে 1 ইঞ্চি থেকে শুরু করে আপনারা যতটুকু পারেন আপনারা নিয়ে নিতে পারেন। তো যেহেতু এখানে আমার ঘেরটা অনেকটাই বেশি আছে, এখানে হচ্ছে প্রায় 44-45 ইঞ্চি আছে, তো সেক্ষেত্রে আমি সেই হিসেবে আমি এখানে দুই ভাগের এক ভাগ নিয়ে 4 ইঞ্চি প্লাস করে নিয়েছি।
তো এখানে এটা আমি সেলাইটা করে নিয়ে নিলাম। এরপর এখানে যে কাজটি করব, এই যে পার্টটা এখানে নিয়ে আসার পর এই পার্টটা এখানে রাখবো। রাখার পর এটা এই দিক থেকে নিয়ে এসে এটা ঢেকে দিয়ে আমরা প্রথমে এক সাইড দিয়ে হচ্ছে একটা সেলাই করে নিয়ে নিব। তো এখানে এলাস্টিক লাগানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও কয়েকটিভাবে দেওয়া আছে, আপনার চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি জাস্ট এখানে টিউটোরিয়াল পারপাসে আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে এলাস্টিকটা লাগাবেন। এখানে একটা সেলাই আমরা যখন দিচ্ছি এটা কিন্তু এলাস্টিকটা আমাদের চতুর্দিকে কিন্তু ঘুরতেছে। দ্বিতীয় সেলাইটা আমরা মিডিল বরাবর দিয়ে দিব। তো এখানে সেলাইটা দেওয়া কমপ্লিট। এক্সট্রা সুতোগুলো কেটে নেবেন, নেওয়ার পর এই যে মিডিলে এখন আমরা আরেকটা সেলাই দিয়ে নেব। তো এখানে সেলাই দেওয়ার সময় অবশ্যই টেনে টেনে ধরবেন। তো আমি কিন্তু এখানে দেখুন একদম সহজভাবে আপনাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দিলাম যে কিভাবে অনেকটা ঘের দিয়ে মোটা মানুষের জন্য বা কলি দিয়ে কিভাবে সালোয়ার বা কামিজ কাটিং করতে, সালোয়ার বা পায়জামা কাটিং করতে হয়। তো ভিডিওটি আশা করছি আপনাদের অনেক বেশি উপকার এসে থাকবে। যারা হচ্ছে নতুন কাজ শিখতেছেন এই নিয়মগুলো ফলো করে আপনারা কাটিংটা করে সেলাইটি করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই পেজ থেকে শেয়ার করে দিবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন।